বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
রাজ্য স্তরের তারকা খেলোয়াড়দের অংশগ্রহণে চারদলীয় ভলিবল প্রতিযোগিতা হয়ে গেল ডোমকলে। ডোমকল ব্লকের 12 নম্বর জুরানপুর জিপি ডোবাপাড়া গ্রামবাসীর পরিচালনায় চারদলীয় ভলিবল প্রতিযোগিতা ও স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে প্রধান অতিথি এবং উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল আলিম বিশ্বাস। বুধবার জাঁকজমকভাবে এই খেলা অনুষ্ঠিত হয় ডোবাপাড়া পাকড়তলা মাঠে।
Doapara 10.
দেখতেই পাচ্ছেন এটা তো ভলি খেলা। তবে আমাদের খুব ইচ্ছা ছিল বড় মানের করার, যথারীতি পেরেছি বলেই মনে হচ্ছে। তাতে প্রধান অতিথি তো আমাদের আব্দুল আলিম বাপি দেখলেনই, ওরও সহযোগিতা ছিল এবং যথেষ্ট আমাদের মোটিভেট করেছে, এটুকু বলতে পারি।
আজকে 12 নম্বর অঞ্চলের ডুবাপাড়া গ্রামবাসী উদ্যোগে চারদলীয় ভলিবলের আয়োজন করা হয়েছে। উন্মাদনা দেখতেই পাচ্ছেন। উল্লেখযোগ্য দুটো টিম, তিনটে টিম, ইনকাম ট্যাক্সের টিম এখানে আছে, ইস্টার্ন রেলওয়ে টিম আছে এবং হরিয়ানার টিম আছে। আজকে এই বিপুল দর্শক, মানে রাস্তা দিয়ে মানে পায়ে হেঁটে আসা মুশকিল। সত্যি আমরা ডোমকল থেকে এই খেলায় আসতে পেরে নিজেদেরকে খুব প্রাউড ফিল করছি। না, জাতীয় স্তরের এবং অন্তর্রাজ্যীয় প্লেয়ার নিয়েই খেলাটা হচ্ছে। আমরা চাইব শান্তিপূর্ণভাবে খেলাটা সম্পন্ন হচ্ছে এবং শেষ হবে। এবং এই খেলার বিশেষ উদ্যোগতা যিনারা আছেন, বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল মতিন কালু ভাই, নিটু ভাই আছে, আমার বন্ধু মিনারুল আছে, এবং এরাই মেনলি মূল উদ্যোগতা নিয়ে এই ডুবাপাড়া গ্রামবাসীর উদ্যোগে খেলাটা সম্পন্ন হচ্ছে। আমি তো সত্যি অবাক হয়ে যাচ্ছি, ডোমকল প্রান্তের বিভিন্ন জায়গায় বিভিন্ন খেলায় আমরা অংশগ্রহণ করছি, কখনো ব্যাডমিন্টন, কখনো ফুটবল, কখনো ক্রিকেট। আজকে নতুন একটা খেলায় হাজির হয়েছি, ভলিবল। খুব ভালোই লাগছে এবং খেলাটাও খুব উচ্চমানের হচ্ছে, খুবই ভালো লাগছে এবং অগণিত দর্শক। আমি একজন সামাজিক এবং সচেতন মানুষ হিসাবে আমার ক্ষুদ্র ইনকামের মধ্যে দিয়ে আমার যতটুকু ক্ষমতা আছে এই ডুবাপাড়াবাসীর দুস্থ অসহায় মানুষের শিক্ষার জন্য এবং স্বাস্থ্যের জন্য বা কোনো মুমূর্ষু রোগীর রক্ত থেকে শুরু করে অক্সিজেন সিলিন্ডার থেকে শুরু করে এই ধরনের সহযোগিতা যদি লাগে, আমি এই ডুবাপাড়া গ্রামবাসীর কমিটিকে আমি আশ্বস্ত করছি, আমার ক্ষুদ্র ক্ষমতা দিয়ে আমি চেষ্টা করব এবং এই আহ্বানও রাখলাম, আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে, শান্তি বজায় রেখে এলাকায় জীবনযাপন করুন।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।